একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এগুলো কিন্তু প্রিন্টটা দেখুন এত সুন্দর, এবং কি কাপড় কিন্তু পিওর সুতি, একদম কটনের ভিতরে পাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, কোনটা ছুঁয়ে কোনটা নেবেন। এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু আমরা দিচ্ছি। খুবই চমৎকার ড্রেস, পাইকারি দামে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলো একদম নতুন নতুন কালেকশন, একদম প্যাটেলের ভেতরে। এবারে গরমের যেই সব কালেকশন নিয়ে চলে আসছি, দেখুন এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশন বেস্ট, একদম পেটি পেটি চলে আসছে। অবশ্যই দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এবং কি অবশ্যই দেখুন ভাইরাল ভাইরাল কালেকশন, একদম পাইকারি নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশন বেস্ট, দেখে বেছে অর্ডার করবেন। এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, কমপক্ষে ছয় পিস থাকতে হবে। যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। খুবই সুন্দর ডিজাইন, কমপক্ষে ছয় পিস নিতে হবে। খুবই সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু পাইকারি দামে দিচ্ছি। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ডিজাইন থেকে এক পিস এক পিস করে খুলে দেখাবো, যাদের কালার সহ দেখাচ্ছি, তো অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। খুবই সুন্দর ডিজাইন, তো চেষ্টা করবো দুইটা করে কালার দেখানোর, তো আপনারা অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন যাদের যেটা এটা পছন্দ হবে। খুবই সুন্দর ডিজাইন, দেখুন পাঁচটা করে কালার, কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। কমপক্ষে দুই পিস কিনতে হবে। এগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশন বেস্ট। দেখুন কালার কোনটা কোনটা নেবেন বলুন, খুবই সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র মাত্র। আগে প্রোডাক্ট দেখুন, খুবই সুন্দর ডিজাইন, পাইকারি দামে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো হোলসেল প্রাইসে। তো যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখুন এটা কিন্তু কালার পেয়ে যাচ্ছেন পাঁচটা কালার, দেখুন খুবই সুন্দর। আমরা কিন্তু কালার খুলে দেখাচ্ছি জাস্ট ডিজাইনটা ফলো করার জন্য, দেখে বেছে অর্ডার করবেন। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, পিওর সুতির ভিতরে যারা যারা চাচ্ছেন, যেহেতু এবার গরমের সিজন, ফ্রি সাইজ, প্রত্যেকটা কিন্তু সুন্নতি জামা হবে। এগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশন বেস্ট। দেখুন হোলসেল প্রাইসে এত সুন্দর কালেকশন নিয়ে চলে আসলাম আজকে। আজকে কিন্তু একদম ফাটাফাটি কালেকশন দেখাবো। অবশ্যই দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু ওড়না পেয়ে যাবেন আড়াই গজ, সালোয়ার পেয়ে যাবেন আড়াই গজের ভেতরে। খুবই সুন্দর পিওর সুতি, পিওর সুতির ভিতরে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কালেকশন। হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র মাত্র পাঁচশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর ডিজাইন হোলসেল প্রাইসে। অবশ্যই দেরি না করে ঝটপট নিয়ে নেবেন, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। কালার থেকে কিন্তু আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, কালারগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পরে দেখবেন, প্রত্যেকটা ডিজাইনই বেস্ট। কালারগুলো কিন্তু দেখুন কত সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে দিচ্ছে এই ড্রেসগুলো। আরও অনেক কালেকশন পাবেন, অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পুরোটা দেখবেন।
দেখুন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা কাপড় কিন্তু একদম ফ্রি সাইজ, এমনকি সালোয়ারটা পাবেন আড়াই গজের ভেতরে। ওড়নাটা তো বিশাল বড় ওড়না, ওড়নাটা অনেক সুন্দর। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন এই ড্রেসগুলো নেওয়ার জন্য। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু কালার পেয়ে যাবেন, কালারগুলো দেখাচ্ছি, যাদের যেভাবে ইচ্ছা সেভাবে কিনতে পারবেন। খুবই চমৎকার একটা ব্ল্যাক কালেকশন আছে, এটার ভিতরে কালার হবে টোটাল পাঁচটা কালার। কালারগুলো কিন্তু খুবই সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। এই ড্রেসগুলো যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র পাঁচশো চল্লিশ টাকায়। আপনারা যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, আরও অনেক সুন্দর। দেখুন একদম নতুন ডিজাইন চলে আসছে, এই নতুন ডিজাইন এটাও কিন্তু খুবই চমৎকার। এটাও কিন্তু কাপড়ের মান খুবই ভালো, প্রত্যেকটা ড্রেসে কিন্তু পিওর সুতি পাচ্ছেন এবং কি ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ের মান খুবই ভালো। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এই ড্রেসগুলো নেওয়ার জন্য কিন্তু সরাসরি পাইকারি দামে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু পাইকারি দামে এই ড্রেসগুলো যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। খুবই চমৎকার ড্রেস পাইকারি দামে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। খুবই চমৎকার ড্রেস নিয়ে চলে আসছি আজকে, মাত্র পাঁচশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন। ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য পিওর সুতির ভেতরে, খুবই চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো চল্লিশ টাকায়। খুবই সুন্দর সুন্দর কালেকশন। কালার পেয়ে যাবেন প্রত্যেকটা পাঁচ পাঁচটা করে কালার। আপনার ড্রেসগুলো জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এগুলো কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন। দেখুন আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। দেখুন কত সুন্দর চন্ডির ভেতরে একদম নতুন ডিজাইন চলে আসছে। এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করবেন। খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো চল্লিশ টাকা। এত প্রিমিয়াম কোয়ালিটি এই ড্রেসগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো। অন্য সালোয়ার পেয়ে যাবেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য, পাক্কা আড়াই গজ পাবেন এবং কি ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য। পিওর সুতি দিচ্ছি, দেখুন কত সুন্দর ডিজাইন, বিশাল বড় ওড়না। এগুলো কিন্তু প্রত্যেকটা কালারগুলো দেখুন, কালারগুলো যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এত প্রিমিয়াম কোয়ালিটি গর্জিয়াস প্রোডাক্ট দিচ্ছি পাইকারি দামে মাত্র পাঁচশো চল্লিশ টাকা, একদম বেস্ট কালেকশন। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসছি, তো যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশন বেস্ট মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিয়ে চলে আসছি সরাসরি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমরা কিন্তু সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে, আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, দেখে বেছে অর্ডার করবেন। এই ডিজাইনটা কিন্তু একদম বেস্ট একটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইনটা, এই ডিজাইনটা অবশ্যই নিয়ে নেবেন। কালার পেয়ে যাবেন আপনি টোটালি পাঁচটা কালার, এবং কি ওড়না পেয়ে যাবেন প্রত্যেকের পাঁচ হাত নামার ওড়না। খুবই চমৎকার ড্রেস, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাবেন এই ড্রেসগুলো মাত্র পাঁচশো চল্লিশ টাকায়। খুবই চমৎকার কালারগুলো দেখুন, কালারগুলো যাদের যেটা যেটা পছন্দ হবে যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবেন। কমপক্ষে ছয় পিস থাকতে হবে। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। একদম বেস্ট কালেকশন দেখাচ্ছি, অবশ্যই মিস করবেন না। আজকের লাইভে কিন্তু এগুলো নিয়ে নেবেন, আজকের ভিডিওতে এগুলো দেখে বেছে অর্ডার করবেন। খুবই সুন্দর দেখুন, একদম বেস্ট কালেকশন, হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র পাঁচশো চল্লিশ টাকায়। কালারগুলো দেখে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা সরাসরি পাইকারি দামে দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি সব বরাবর। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, দেখে বেছে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার, এগুলো কিন্তু কাপড় রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এবং কি এই ড্রেসগুলো কিন্তু একদম হোলসেল প্রাইসে দিচ্ছি। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এগুলো কিন্তু প্রিন্টটা দেখুন এত সুন্দর, এবং কি কাপড় কিন্তু পিওর সুতি, একদম কটনের ভিতরে পাচ্ছেন, পিওর সুতির ভিতরে। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। প্রত্যেকটা স্যালোয়ার পেয়ে যাবেন আড়াই গজ, এবং কি ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য। পিওর সুতির ভিতরে দিচ্ছি এই ড্রেসগুলো, অবশ্যই দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, কালারগুলো দেখুন খুবই সুন্দর সুন্দর কালার। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো চল্লিশ টাকায়। আরও অনেক কালেকশন দেখাবো, তাছাড়া কিন্তু আমাদের জমজম কালেকশন কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। অবশ্যই আমাদের শোরুমে আসবেন, শোরুমে এসে এই ড্রেসগুলো ঝটপট কালেক্ট করে ফেলবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু আমরা একদম হোলসেল প্রাইসে দিচ্ছি। অবশ্যই এই ভিডিওতে আজকে এগুলো খুলে দেখাবো। দেখুন এই যে আরেকটি ডিজাইন, এটা কিন্তু প্রচুর ভাইরাল ডিজাইন, লাইট কালার ভিতরে একদম বেস্ট একটা ডিজাইন, হোলসেল প্রাইসে পাবেন। দেখুন এই ড্রেসটা কিন্তু খুবই চমৎকার, এই ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। দেখুন পাইকারি দামে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা কিন্তু ব্যাক সাইড ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। সরাসরি পাইকারি দোকান থেকে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু পাইকারি দামে দিচ্ছি, কমপক্ষে ছয় পিস নেওয়ার সুযোগ, যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এত বড় বিশাল বড় ওড়না, প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য পিওর সুতির ভিতরে পাচ্ছেন। কালার পেয়ে যাবেন, যাদের যেভাবে ইচ্ছা সেভাবে নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে কিন্তু কালারগুলো দেখে বেছে নিতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু কালারগুলো কিন্তু খুবই সুন্দর। ড্রেসগুলো নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আরও ডিজাইন দেখাবো, কোনটা ছুঁয়ে কোনটা নেবেন অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন।
দেখুন নতুন ডিজাইন, খুবই সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। কোনটা ছুঁয়ে কোনটা নেবেন, এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র পাঁচশো চল্লিশ টাকায়। যেহেতু এবারে গরম সিজন, তো আপনারা কিন্তু এই ড্রেসগুলো অবশ্যই কালেক্ট করে ফেলবেন। জাস্ট কালেক্ট করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র পাঁচশো চল্লিশ। এটা তো ভাইরাল ডিজাইন, এটা কিন্তু খুবই ভাইরাল একটি ডিজাইন। এই কালেক্ট এই ডিজাইনটা অবশ্যই নিয়ে নেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র পাঁচশো চল্লিশ টাকায়। খুবই চমৎকার ড্রেস, ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য, পিওর সুতির ভেতরে। এগুলো কিন্তু কালার পেয়ে যাবেন পাঁচটা করে কালার, যাতে যেই কালার পছন্দ হবে যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবেন। আপনি কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে যে কোনো জেলার যে কোনো গ্রামে হোম ডেলিভারি নেওয়ার জন্য। এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পাইকিয়ে দিচ্ছি, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করবেন। আমাদের কিন্তু আরও সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। তাছাড়া কিন্তু আমাদের দেখুন জমজম কালেকশন, আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। একদম ভাইরাল ডিজাইন নিয়ে চলে আসছি, এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। দেখুন কি কালেকশন নিয়ে আসলাম, একদম আগুন, হোয়াইট কালারের ভেতরে একদম বেস্ট একটা কালেকশন। এটা কিন্তু কালার পেয়ে যাবেন পাঁচটা কালার। আপনারা দেখে বেছে এই ড্রেসগুলো নিয়ে নেবেন, কারণ এত সুন্দর ডিজাইন হোলসেল প্রাইসে দিচ্ছি, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। মাত্র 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 সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন, খুবই চমৎকার ড্রেস, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে। আপনারা কিন্তু দেখে বেছে অর্ডার করবেন। এই ড্রেসগুলো নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। খুবই চমৎকার ড্রেস, ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য আড়াই গজের ভেতরে। এবং কি আরো সুন্দর সুন্দর কালেকশন আছে। এটা টোটাল পাঁচটা কালার, পাঁচটা কালারই আপনি দেখে বেছে নিতে পারবেন। আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখাচ্ছি, অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। কালার প্রত্যেকটা কালারে কিন্তু পাঁচটা করে কালার, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে নেবেন। যেটা খুলছে সেটা কিন্তু কালার দেখাচ্ছি। এই যে দেখুন কত সুন্দর সুন্দর কালার, এগুলো কিন্তু কালেকশন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং কি ডিজাইনগুলো কিন্তু অনেক চমৎকার ডিজাইন চলে আসছে। অবশ্যই দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর সুন্দর কালেকশন, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতরে একদম বেস্ট কালেকশন। দেখুন কত সুন্দর ডিজাইন, ডলে সাজানোর পরে কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি লাগছে। এই ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন। পাকিস্তান জমজম লোনের ভেতরে একদম খুবই সুন্দর সুন্দর কালেকশন, হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য, পিওর সুতির ভেতরে। এগুলো কিন্তু প্রত্যেকটা অবশ্যই নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু এখন বর্তমানে খুবই ভাইরাল একটি কালেকশন। ব্যাকপার্ট ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, হোলসেল প্রাইসে দিচ্ছি এই ড্রেসগুলো। ওড়নাগুলো দেখুন কত সুন্দর, ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পড়ে দেখবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এগুলো কিন্তু পাইকারি দামে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
দেখুন কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে নিয়ে চলে আসলাম মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রাইস দিচ্ছে একদম সীমিত এবং কি অবশ্যই দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। খুবই সুন্দর ডিজাইন, ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য পিওর সুতির ভেতরে। এগুলো কিন্তু ঝটপট নিয়ে নেবেন। আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে আমাদের ইউটিউব চ্যানেলে, কিন্তু অনেক ভিডিও পাবেন। আমাদের প্রতিনিয়ত ভিডিও আপলোড হয়ে থাকে, অবশ্যই দেরি না করে আমাদের ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। একদম ভাইরাল একটি ডিজাইন, এটা কিন্তু আমাদের একদম বেস্ট একটা ডিজাইন, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, একদম নতুন কালেকশন চলে আসছে। নতুন কালার কিন্তু অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। এই ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ভাইরাল কালেকশন। দেখুন কত সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। তো দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন এই ড্রেসগুলো নেওয়ার জন্য। আমাদের কালেকশনগুলো কিন্তু অবশ্যই কালেক্ট করে ফেলবেন। একদম নতুন ডিজাইন চলে আসছে রিপিটের ভেতরে, কম দামের ভেতরে একদম জমজম কালেকশন মাত্র সাতশো পঞ্চাশ টাকা কিন্তু এখন থেকে পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইন। এছাড়া কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকছে, অবশ্যই আমাদের কিন্তু এগুলো দেখে বেছে অর্ডার করবেন। এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই বেস্ট।